আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবার আর হচ্ছে রবিবারের সকালের ব্লগ আজকে। তো এই যে একজন আপু আমাকে কমেন্ট করেছিলে যে আমি যাতে Garden tour টা দেখাই, আজকে কিন্তু আমার গার্ডেনটা দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, হ্যাঁ দেখো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আর ব্লগের শুরুতে এই যে দেখো আজকে কতগুলো রুটি এরকম করে বেলে নিচ্ছি। তো চলো এখন রুটিগুলো ভাইজে নিব।
মা, গোল বানাই দাও।
তো সকাল সকাল এখন প্রায় দিন রুটি খাওয়া হয়, কারণ রুটি খাইয়ে গেলে তোমাদের দাদা ভাই আর ভাত খাইতে চায় না। তো আমারও রান্না বান্না একটু আস্তে ধীরে করলে না, দুপুরবেলা রান্না করি একবারে রাত্রের মতন করে রান্না করে রেখে দিই। তো সকালবেলা তো দুজন মিলে রুটি খেয়ে নিই। আর তোমাদের দাদা ভাই রুটি খাইতে ভীষণ ভালোবাসে, সেই জন্য কিন্তু আমার রুটি করা। এই দেখো বসে পড়ছে। তো রুটির সাথে এখানে হচ্ছে মুরগির মাংস আর রুটি, আর এই যে চাও নিয়ে নিচ্ছি, কারণ আমি তো চা দিয়ে ভালো পাই। তোমার সাদা পাঞ্জাবি সাদা মোরগ, বন্ধুরা দেখো কি সুন্দর মোরগটা নিয়ে আসছে, কয় কি জব করবো খাওয়ার জন্য আনছে। কিন্তু যাই হোক এই সাদা মোরগ থাকলে না এত সুন্দর। এটা আমি ভাবছি প্রথমে বয়লা, তারপরে দেখি না এটা লোকাল মোরগ।
কুকুরিকু।
কই দেখাও তো একটু ভালো করে। ইয়ে তোমার দাও নামায় দাও, নামায় দাও, পাউটা খুলে দাও। তো এই যে তিনটা মানে মুরগি আছে আর কি, মুরগি এখনো না, ডেকি কই আমরা ডেকি, মানে এখনো মুরগি হয়নি। আলহামদুলিল্লাহ তোমাদের দাদাভাই যখন বাজার থেকে এরকম করে মুরগি গাছ যে কোনো এরকম জিনিস নিয়ে আসে, তখন আমাকে আইসেই বলে বাড়াও বাড়াও বাড়াও, তার মানে আমি ক্যামেরা করবো জানি। তো যাই হোক এরকম করে নিয়ে আসলো মুরগিটা। আর মুরগিটা আনছিল খাবার নিয়াতে, কিন্তু এই মুরগিটা আমরা পালবো আর খাওয়ার জন্য আর একটা নিয়ে আসবে আর কি। তো ওইটা যে কোনো কালার নিয়ে আসুক, আর এটা যেমন এক কালার না, এক কালারের মোরগগুলো দেখতে সুন্দর লাগে, তো সেই জন্য এটা পালার জন্য রেখে দিলাম। তোমাদের দাদাভাই ওইটা আর একটা মুরগি আনতে যাইতেছে, মুরগি বা মোরগ। তো বন্ধুরা দেখো এখানে ভাত বাইরে নেওয়া হয়েছে। আর আজকে মানে রান্না বাড়া কিন্তু করি নাই, শুধু ভাত করলাম। আর কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই ইলিশ মাছ আর হচ্ছে কি যেন নিয়ে আসছিলো, করলা আর আলু। তো করলা আলু ভাজি করছিলাম রাত্রে, আর এই যে মাছটা এই সরিষা দিয়ে রাত্রেই রান্না করে রেখে দিছি। আর এখন খাওয়া দাওয়া করব। আর রাত্রে এরকম করে রান্না করলে না সকালবেলা আমাদের চলে যায়, কিন্তু আবার ওই রাত্রে রান্না করলেই হয়। আর আজকে এই জন্য সকাল সকাল অনেক গাছের কাম করতে পারছি, বা বাড়িতে এই যে হাঁস মুরগি কুরকা এগুলোর পিছনে অনেক সময় দিতে পারছি। তো এখানে দেখো মেয়েকে নামতে বলতেছি, নামতেছে না, কিন্তু আমার ভয় লাগে এই উপরের মধ্যে বসে মানে দাঁড়িয়ে আছে বেঞ্চের উপরে দাঁড়িয়ে না, ওই যে ওখানে ব্রাশদানি রাখছে, ওখানে ব্রাশ পারে। তো এখন নিজে নামতে পারে, তারপরও আমাকে ডাকতেছে মা আমাকে নামিয়ে দাও। তো সেই জন্য ওকে নামিয়ে দিয়ে এই যে চলো আবার উঠান বাড়ি ঝাড়ু দিয়ে নিই।
তো সকাল সকাল অনেক কাজ করছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, তো ভাবছি আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করি। তো আজকে না ব্লগই করার ইচ্ছা ছিল না, ভাবছি তোমাদেরকে Garden tour দেখাবো। তারপরে যখন কাজগুলো করতে নিই আমার মনে হয় কি যে আমি কাজগুলো করব, এই কাজগুলো একটু খালি ক্যামেরাটা অন করে রেখে দিই, তাহলে তো বন্ধুদের সাথেও শেয়ার করতে পারবো। এরকম করে করে মানে এটা দেখাই, এইটুক করব ওইটুক দিব, এরকম করতে করতে না একটা বড় ব্লগ হয়ে যায়। তো চলো দেখো বন্ধুরা, আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিতেছি। আর উঠানের মানে নিচের মধ্যে এতগুলো আমি সার শুকাইছিলাম, তখন ওই যে মাটিগুলো রয়ে গেছে আর ধুলার সাথে সব মাটি মিশে গেছে। তো এই মাটিগুলো কিন্তু আমি ফালাই দিব না, এই মাটিগুলো না আমি এখন তো জমা করে রাখবো। তো কালকে সকালবেলা কি করছি, আমি মাটিগুলো একটা বস্তার মধ্যে করে গাছের পাতা সাতা সব সহ দিয়ে মাটিগুলো ভরে রাখছি।
তো দেখো এখানে নিয়ে আসছে, এই যে এটা হচ্ছে গাছে ওষুধ দেওয়ার জন্য একটা মেশিন। তো এই যে ছোট ছোট হ্যান্ড যেগুলো হ্যান্ড স্প্রে করি আর কি, তো ওগুলো কিন্তু ওই যে লাউ ডগা গাছের উপরে দেওয়া যায় না, আর এটা দিয়ে কিন্তু সুন্দর করে দেওয়া যায়। এটা দিয়ে মানে খেতে ওষুধ দেয় আর কি, আমাদের যে যে ধান ক্ষেত আছে না, ওই ধান খেতে মানে ওষুধ দেয়। তো সেই জন্য এটা দিয়ে এখন আমরা গাছে ওষুধ দিই আর কি, যে আম গাছ, লিচু গাছ, তারপরে হচ্ছে যেগুলো যেগুলো আছে আর কি, মানে উপরে তো হাত যায় না। তো চলো এখন ওই ওষুধটা দিব না, কারণ হতেছে তোমাদের দাদাভাই সকালবেলা ওষুধটা দিয়ে দিছে, তোমরা দেখতে পারবে এই ভিডিওতেই। আর আমি কি করতেছি দেখো, আমি না এই কতদিন থেকে কিন্তু ভালোই রোদ্রু, তো অল্প ভাবলাম যে গাছে আজকে একটু পানি দিয়ে দিই। এই যে সিম লাউ এগুলো কিন্তু একদম গোড়াগুলো না শুকিয়ে আছে, সেই জন্য এগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিতেছি হালকা হালকা করে, বেশি পানিও দিব না আমি। আর যা যতটুকু দরকার অতটুকুই দিব, টবের মধ্যে কিন্তু দিতেছি না, হালকা যেগুলো টব শুকিয়ে আছে ওগুলোর মধ্যে দিচ্ছি। এই দেখো পান গাছগুলোর মধ্যে একটু দিয়ে দিলাম, যেহেতু পান গাছগুলো একদম ওয়াল দিয়ে।
তো বন্ধুরা দেখো, এই যে এখন হচ্ছে গাছের মধ্যে মানে কি কয় এটাকে, কীটনাশক কয় না, এই যে পোকা টোকা যে ধরে ওগুলোর জন্য অল্প স্প্রে করে দিতেছে।
তো বন্ধুরা এটা হচ্ছে রবিবারের সকালের ব্লগ। আর রবিবারের সকালবেলা চা পানি খাইয়ে এই যে তোমাদের দাদা ভাইকে বললাম গাছে একটু ওষুধ দিয়ে দাও, কারণ হচ্ছে যে পোকা টোকা সবুজ সবুজ পোকা লাগছে তো সেজন্য।
তো দেখো আজকে বাইরের থেকে আমাদের বাড়িটা তোমাদেরকে দেখাইতেছি। আর একজন আপু কিন্তু আমাকে কমেন্ট করে বলেছিলে, আপু তুমি আমাকে তোমাদের বাড়ির চারপাশে বা বাড়ির যা গাছপালা আছে সব দেখাইতে একটু স্লো মোশনে, তাই দেখা। বন্ধুরা এদিক দিয়ে হচ্ছে তুলসী গাছ, আর এই যে দেখো পাতাবাহারের গাছও আছে। এই যে এক সারে আমি পাতাবাহার, তুলসী আর তুলসী গাছগুলো এইভাবেই রেখে দিছি, আর অনেক হয়েছিল উঠিয়েও ফেলছি। আর এই যেটা হচ্ছে লেচু গাছ, মাশাআল্লাহ এটা আমাদের খুব সুন্দর লেচু ধরে। আর এই যে এটা হচ্ছে সিম গাছ। আর এখানে আরও কী কী গাছ আছে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা জবা ফুলের গাছ আছে, বোঝাই যেত। এই দেখো এখানে জবা ফুল অলরেডি অনেকগুলো ধরছে, কিন্তু দেখা যায় না, একসাথে অনেক গাছ হয়ে গেছে তো। এখানে একটা এই যে জবা ফুল, আর হচ্ছে এটা টগর ফুল।
এটা হচ্ছে টগর ফুল।
তো আরেকজন আপু আমাকে কমেন্ট করেছিলে, এক বছর থেকে আমার ব্লগ দেখছো, কালকে কমেন্ট ফার্স্ট কমেন্ট করছো, তো আপু অনেক ধন্যবাদ। আর আপুর নামটা তো বলে নাই, কিন্তু আইডির নাম হচ্ছে মা মেয়ের সংসার। আপু অনেক ধন্যবাদ। আর আমি জানি এরকম অনেক আপুরাই আছে যে আমার ভিডিও দেখে হয়তো সব সময় কমেন্ট করতে পারে না আপুরা, অনেক ধন্যবাদ সবাইকে।
আর তার নিচ দিয়ে দেখো এই যে রেন লিলিটা এখানে রেখে দিচ্ছি, আবার এই যে পার্পেল হার্ট, আর এটা তো পান গাছ, তোমরা সব সময় ভিডিওতে দেখো যেটা। আর এই যে দেখো এটা কি গাছ আছে, এই যে এটা একটা কি যেন বলে গাছের নাম জানি না আমি। এখানে একটা স্নেক প্লান্টস আছে, এই দেখো এখানে স্নেক প্লান্টস, তার সাথে একটা আদা গাছ, মানে এটা মানে ফ্রিতে পাইয়া গেছি। তো একটা গাছের সাথে যখন এরকম আর একটা গাছ ওঠে না, আমার খুব খুশি লাগে দেখে। আর এই যে দেখো এখানে আর একটা স্নেক প্লান্টস, এটা আমি যে আমার পাশের বাড়ির বোনের থেকে নিয়ে আসছিলাম। আর এটা হলো সিঙ্গানিয়াম, এটা নাম মনে থাকে। আর এই যে দেখো এখানে আর একটা স্নেক প্লান্টস, মানে নতুন নতুন বেবি প্লান্টস হইতেছে। আর এটা হলো আর একটা ভ্যারাইটি স্নেক প্লান্টসের। আর এখানে দেখো অ্যালোভেরা, আর এটা পার্পেল হার্ট। আর দেখো এই যে এখানে চৌলার পাড়ে এখানে দুই পাশে চন্দ্রমল্লিকা লাগাই দিছি, আর অন্য অন্য কিছু লাগাইছি। আর এই দেখো আমার চুলাটা এখন প্রায় এতটুকু কাজ হয়েছে, আরও বাকি আছে, আজকে করব। আর এগুলো হলো জানলা দিব, কুঞ্চি টুঞ্চি অল্প রেখে দিছি। আর এই পাশে দেখো, এই পাশে হচ্ছে কলা গাছ, এগুলো হচ্ছে সবজি খাই যে কলাটা, আনাজি কলা, এটা এই যে অনেক আছে এরকম কলা গাছ আমাদের বাড়িতে। এই যে আর এই যে এখানে পেয়ারা গাছও আছে। তো এক আপুর রিকোয়েস্টে কিন্তু আমি ভিডিওটা বানাইতেছি। এটা হচ্ছে আম গাছ, আপু রিকোয়েস্ট করছিলে যে স্লো মোশনে দেখানোর জন্য কি কি গাছ আছে বাড়িতে। আর এই পাশে দেখো পাথর চোনা গাছ, এই যে টিনের ঘরটার এই পাশেই পাথর চোনা। আর এটা হচ্ছে পাটফুল, এই যে baby colour, baby pink colour. আর দেখো এই যে মরিচ গাছগুলো অনেক দিন কিন্তু মরিচ খাইছি, খাওয়ার পরে শেষ হয়ে গেছিলো, আলহামদুলিল্লাহ আবার নতুন করে ফুল ধরে এই যে দেখো আবার কালো কালো, এই দেখো একদম সব ঝোপায় ঝোপায় মরিচ আসছে। এই যে এখন ভালো করে দেখা যেতেছে না, পুরো রোদ্রের জিল তো, কালা কালা মরিচের কিগুলো। আর এই যে এই পাশে নিচ দিয়ে দেখো আমি এই পাশে পার্পেল হার্টগুলো লাগাই দিচ্ছি, ভাল লাগে দেখতে, মনে হচ্ছে পদ্ম পদ্ম ফুলগুলো যে আছে পদুম, ওরকম দেখা যায়। আর এই যে বস্তার মধ্যে লঙ্কা গাছ, আর এখানে একটা বেগুন গাছ বুনে রাখছি, এটা সরানোর ইচ্ছা আছে, দেখা যাক কত দূর কী করি, ব্লগে তোমরা দেখবে। এখানে মরিচ গাছ, আর হচ্ছে এটা হচ্ছে নাগা মরিচ, এই দেখো অনেক খাইছি, এই যে এখন কইমা আসছে কিন্তু তারপর ধরতেছে।
আর এই যে চালের উপরে একটা গেছে লাউ গাছ, যেখানে বস্তার মধ্যে মরিচ গাছগুলো বুনছি, এটা আদা, হলুদ, আদা। এই যে এখানে হচ্ছে লাউ গাছের মানে গোড়াটা। আর এই যে এই পাশেও দেখো পান গাছ বুনছি। আর এই পাশেও আছে সুপারি গাছ, কাঁঠাল গাছ বুনে দিছি, নতুন নতুন হইতেছে। এই যে পাশে একটা পেঁপে গাছ হইছে, এটা মাচার জন্য ভালো করে হইতে পারতেছে না, তাও হবো ইনশাল্লাহ। আর এই যেখানে তো জানোই এগুলা কী কী গাছ আছে, দেখায় সবসময় দেখাই তো, কিন্তু তাও আপু রিকোয়েস্টে বানাইলাম ভিডিওটা। এখানে দেখো লঙ্কা চারা ফেলাইছিলাম, আর চারাগুলো কিন্তু সব হয়েছে। এখন আমার মানে বেড রেডি করতে হবে, ব্যাগ ব্যাগ। এখানে আজকে একটা নয়নতারা গাছ লাগাই দিছি, এখানে এখানে একটা লাগাইছি, আর এই যে এখানে একটা লাগাইছি। তার মানে এক সময় দেখবে মরিচ গাছগুলো কিন্তু শেষ হয়ে যাবে, তখন এই জায়গাটা একবারে খালি হবে। ওই জন্য কিন্তু আগের থেকে আমি আরও ছোটো ছোটো গাছ লাগাই আছি। আর এই দেখো এটা হচ্ছে আমার ঘাড়ের ব্যাগ ছিল। তোমাদের দাদা ভাই তো খুব হাসে এই কামটা দেখে আমার। এই ঘাড়ের ব্যাগটা ঘরে রয়েছিল। আর আমার দেখো আমার তো টপ টপ অত নাই, আয়না তো দেয়ই না, এত না করা যাবে না, তাও বলতে বলতে আইনে দেয় এক দুইটা করে। এইখানে একটা বেগুন গাছ লাগাই দিছি। আর এখানে এই যে দেখো যেখানে বেগুন গাছগুলো কি সুন্দর করে হইতেছে আলহামদুলিল্লাহ। সব এই যে সবজির খোসা, পাতা পচা এগুলোর মধ্যে লাগাইছি কিন্তু আমি বেগুন গাছগুলো। আর এই যে এটার মধ্যে লাগাইছিলাম না, এটার মধ্যে একদম মানে ছোটো ছোটো পোকা হয়েছিল, সেই জন্য আমি বেগুন গাছটা তো মাইরে ফেলছে, সেজন্য আমি ওইটার মধ্যে ছাই দিয়ে একদম পোকাগুলোকে মারার জন্য কি করে দিচ্ছি, মানে বেশি করে ছাই মিশিয়ে থুয়ে দিচ্ছি, তাহলে পোকাগুলো মরে যাবে। আর এই যে লাল রঙের একটা গোলাপ এখানে লাগাইছিলাম কাটিং, আর এখন দেখো এটা হচ্ছে মানে কাটিংয়ের থেকে চারা গাছ হলো। আর এই পাশেরগুলো তো এই যে নতুন নতুন লাগাইছি, তোমরা তো দেখলেই। এই যে এখানে স্নেক প্লান্টস, চন্দ্রমল্লিকা, আর এটা হচ্ছে, এটা কি গাছ জানি না, এটা মানে একটা ইনডোর প্লান্ট। আর এটা হচ্ছে পুদিনা, অ্যালোভেরা, এটা হচ্ছে জাসমিন। জাসমিনের অনেক কলি আসছে। আর আমার মেয়ে খালি জাসমিনের কলিগুলো ছিঁড়ে, মেয়ে আর রিজওয়ান। মেয়ে বেশি ছিঁড়ে না, কিন্তু ওই যে রিজওয়ান বেশি মানে ছিঁড়ে। মেয়ে যদি এত গাছ ছিঁড়তো না তাহলে কিন্তু আমি এত সামনে সামনে গাছ বুনতে পারতাম না, বা পেঁপেও বুন মানে এরকম থাকতো না। অন্য অন্য বাচ্চারা এসে না ফটাফট ছিঁড়ে ফেলে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের Garden tour. তোমাদের কীরকম লাগলো আমাদের বাড়ির এই গাছগুলো? খাইতে গেলে অনেক বড় হবো ভিডিওটা, এতটুকুই নাকি দেখানো যায় না, যতটুকু মানে কি হিসেবে দেখা দিলাম। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো কীরকম লাগলো। তো ইনশাল্লাহ নেক্সট আরেকটা সুন্দর ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।